ঝাড়খন্ডে মৃত্যু পরিযায়ী শ্রমিকের। বেলডাঙ্গাতে জাতীয় সড়ক ও রেল অবরোধ।
তাতলাপাড়া সে দীর্ঘদিন 5 বছর ধরে ব্যবসা করছে।
হ্যাঁ।
সেই জায়গায় তার কোনো আক্রোশ ছিল তার উপরে কি তোরা বাংলাদেশি বলি? এরকম সব জায়গাতে তো মুসলমান, আমাদের বেলডাঙ্গা থানার লোক সব জায়গায় এরকম ভাব পিটাচ্ছে, তারা এইরকম শাস্তি।
হুম। কোনো সময় কি বলতো আপনার ভাই বলতো কোনো?
বাড়িতে হয়তো বলেছে কালকে কি আমার এরকম ভয় ভয় লাগছে কি দেশে ফেরি করতে যেত তাকে আক্রমণ করে ধরতো, কে তোরা বাংলাদেশি, কেন তোরা ফেরি করতে আসবি, তোরা নিজের দেশে করে খেতে পারিস না, এটা বলছে তো।
কোথায় কাজে গিয়েছিল?
এটা গেছিলো ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড গিয়েছিল।
হ্যাঁ,
কতদিন ধরে কাজ করছে ওখানে?
আর 10-12 দিন কাজ করছে ওখানটায়, 5 সাল কাজ করছে, 5 বছর ধরে ওখানটায়।
পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে উত্তেজনা। ঝাড়খন্ডে মৃত ফেরিওয়ালার দেহ নিয়ে মুর্শিদাবাদে জাতীয় সড়ক অবরোধ করল গ্রামবাসীরা। বেলডাঙ্গার এক ফেরিওয়ালাকে ঝাড়খণ্ডে মারধর করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ তুলেছে পরিবারের লোকজন। মৃতের নাম আলাই শেখ, বয়স 30 বছর। তার বাড়ি বেলডাঙ্গা সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েতে।
কেন বলে?
এটা আমার অ্যাকচুয়ালিও এটা মার্ডার, ঠিক আছে।
হুম।
আমার শালা পরশু দিনকে ফোন করেছিল আমাকে, আমার সঙ্গে পরশু দিনকার কথা।
হ্যাঁ।
আমার শালা আমাকে বললো যে ভাই এখানটায় এরা ধরছে, বলছে আধার কার্ড দেখি, এই তোরা বাংলাদেশি। সে কিন্তু পেটের জ্বলনে পেটের দায়ে গিয়েছে খাটতে বিদেশ।
হুম।
ওরা একটা কথা, ও একটা কথা বলেছে, ভাই আমরা পেটের জ্বলনে আসছি বিদেশ, তোমাদের এখানে এলাকায় কাজে কামে আসতে, তোমরা এরকম করছো, তাহলে আমাদের দিকে তো তোমাদের লোক যায় কাজ কামে।
হুম।
তা ও ধরেন কালকে ও 3টের সময় বাড়িতে, 3টের আগে বাড়িতে ফোন করে সবাইকে জানাই, তারপরে 4টে থেকে ওর ফোনে আর কল ঢুকে না, ফোন আর রিসিভ হয় না।
হুম।
তারপরে এখানকার লোকে, আমার শ্বশুর শাশুড়ি বাড়ির লোকে এখানে ওখানে ফোন করে, দেখো আমার ছেলে ফোন তুলছে না কেন, কারণটা কি। তারপরে আজকে সকালবেলায় 9টার সময় ফোন আসছে, খবর আসছে যে এরকম ব্যাপার, ওকে মার্ডার করে মেরে ঝুলি দিয়েছে।
জানা গেছে, বৃহস্পতিবার বিহারে একটি ঘর থেকে ওই যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি,
আমার ছেলে কাল 1টা থেকে 2টো পর্যন্ত ফোন করেছে।
হ্যাঁ। হুম।
ফোন করা মাত্র বেটা অন্য কিছু বলতে দেয়নি বেটাকে, জানো।
হুম।
বেটা আমার সাথে ফোন করলে নামাজের রক্তে আমাকে বাপ নামাজ পড়িলে দিয়ে তুমি আবার ফোন লাগাইও।
আপনার ছেলে কত বছর কাজ করছিল ওখানে? ওখানে কতদিন হয়েছিল?
ওখানটায় করে কাজ, হ্যাঁ 4-5 বছর কাজ করে।
লাস্ট কবে গিয়েছে আপনার এখান থেকে?
এই আজ 10 দিন, 10 দিন হচ্ছে, 3 তারিখে।
10 10 দিনে গিয়েছে।
হ্যাঁ
কি বলেছে লাস্ট আপনার সাথে ফোনে? কালকে কথা হয়েছে?
হ্যাঁ, কাল কথা হয়েছে।
আজকে কখন শুনলেন?
বেটা আজকে শুনলাম সকাল, আমি সারা রাত ফোন করছি, বইয়ের ফোন লাগছে না, তুলছে না।
হ্যাঁ।
বউ ফোন বাজছে, ফোন তুলছে না। বেটা তখন আমি বউকে বলছি, বেটা ফোন করছিল গো, তা বলছে ফোন আমি করছি, তুলছে না। কাল বিকাল 4টে থেকে ফোন তুলছে না। সে ফোন আমি তখন বলছি, তাহলে নাম্বার যার যার আছে তুমি লাগিয়ে দাও, আমার ছেলে ফোন তো করবে, আমার ওই লাতনির ওপরে আমার জান ফোন করবে। তা আমার লাতনিকেও ফোন করেনি, তাহলে বেটার আমার কিছু হয়েছে। বেটা আমার কাল 4টে থেকে ফোন করেনি, তাহলে কিছু হয়েছে। আমি ফোন নিয়ে দৌড়ি দৌড়ি বেড়াচ্ছি। আমার বোনই ওই আছে, সাইডে আছে বহরমপুর, এর থেকে বহরমপুর বেটা এর থেকে বহরমপুরে ফোন। বোনই আমার ফোন করলো, বললো আমি ঠিক আছে ঘর মালিককে ফোন করছি, দিয়ে আমি তোমাকে কথা বলছি। তারপরে আধ ঘন্টার ভিতরে ঘর মালিককে ফোন করি, ঘর মালিক দৌড়ে যাই দেখছে, তাই জানলা দিয়ে দেখছে, তাই বাহিরে হুড়কো লাগানো মেয়েরই বসে থুইছে, মরি হুমকি দেখে বসে থুইছে তখন।
এই প্রতিবাদে 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে ব্যাপক বিক্ষোভ দেখায় স্থানীয়রা। কলকাতা থেকে উত্তরবঙ্গ যাওয়ার প্রধান এই সড়কে গাড়ির যানজট শুরু হয়। এর পাশাপাশি বেলডাঙ্গা স্টেশনে রেল অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। বন্ধ হয়ে যায় লালগোলা শিয়ালদহ শাখার ট্রেন চলাচল। Bureau report, news Diganta Barta.